Hello guys, good morning, welcome back in jolsanchi.
সকাল সকাল ওই একটা কথাই হচ্ছিল যে তুই যা কাল খেললি রুম্পা, সিরিয়াস, তুই এবারে কোন দল এই মুহূর্তে ভালো খেলছে জানি না, মোহনবাগান না ইস্ট বেঙ্গল, তোকে নেওয়ার জন্য কন্ট্যাক্ট করবে।
একদম একদম, আমি মানে আমি উড়িয়ে বল মারি।
না, আর একটা কথা বললো যে আমরা তো হয়তো কোনো না কোনো দিন দিদি নাম্বার ওয়ানে গেলেও যেতে পারি, মানে ভাগ্য যদি সহায় হয় তখনই কি করবে, ও এখন থেকে চিন্তা করছে।
চলো, কত হনুমান।
আচ্ছা জুম কর, বোঝা যাবে। এইটু এইটু বাচ্চারা মুখটা বের করে আছে।
ছোটি ছোটি হনুমান।
হাই ফাই হাই ফাই কর। কিরে বাবা, কেমন খেতে রে?
চিয়া সিড ভালো নয়।
সসের জন্য না রেডি হচ্ছিলাম, তারই মধ্যে মা বলল যে ভেতরে জবা গাছে অনেকগুলো ফুল ফুটেছে। এখন না বাগানে যাওয়ারও টাইম পাই না সিরিয়াসলি। হ্যাঁ, ফুল তো ফুটেছে, তবে ফুলের সাইজগুলো একটু ছোট হয়ে গেছে। আর মানা এই জায়গাটা একটু পরিষ্কার করেছে, ওই গাঁদা গাছগুলোকে তুলে দিয়েছে আর কি। মিলিবার্ড। এই হলুদ গাছটা না প্রপারলি অদ্ভুত, মানে প্রথমে হলুদ ফুলই ফুটতো, মধ্যিখানে অরেঞ্জ হয়ে গিয়েছিল। আমি জয়শ্রীকে বলছিলাম যে হলুদ গাছে ফুল ফুটতে ফুটতে অরেঞ্জ হয়ে গেল। জয়শ্রী বললো দু একদিন দেখো কিরাম কি হয়তো হয়েছে। সিরিয়াসলি ওর কথাটাই ঠিক, আবার তো হলুদ ফুলই ফুটছে। আর এই হলুদ জবার প্রতি না একটা আমার আলাদাই দুর্বলতা কাজ করে।
মা গো মা,
কেমন লাগছে?
উরি বাপরে, কি করেছিস কি?
লিপানাট
মা গো মা, মারাত্মক সুন্দর, অসম্ভব সুন্দর। এতে এমনি হ্যাঁ উপরে পুট্টি মারবি তো।
কাজ আসল কাজ বাকি। সুন্দর সুন্দর বলে কিছু লাভ আছে? আমি ওখানেই ভয় পাচ্ছি। এবার একটু আমার ফোনটা এনে দে না, যার জন্য হচ্ছে সহজ, ফোনে চার্জ নেই।
কি সুন্দর লাগছে দিদি, আমাকে একটা বানিয়ে দি।
এটা আবার মুখে কি সুন্দর পড়ে দেখ, আমার মুখে পড়ছে, তখন কি সুন্দর পড়ছিল,
হ্যাঁ হ্যাঁ, এই দেয়ালে। ইয়া,
মুখে কি সুন্দর পড়ে দিয়ে দেখ, হাতে পড়ে।
কাকিমাকে হেঁকে বলে দিলাম যে মাছ নিয়ে নাও।
ভালো।
আজকে সকালবেলা মাকে বললাম, মা তো বলছে ঘুগনি আছে তো আর টিফিন তাহলে করবো না, বলছে দুটো পরোটা করে দাও না, কি খেতে ইচ্ছা করছে। দিদি সেদিক দিয়ে বলছে হ্যাঁ মুড়িটাও তাহলে খাওয়া কম হবে, পরোটাই করো। ভাবো সবসময় দিদি খালি ভাবে দিদির জন্য আমার উপকার হয়, কিন্তু না, আমার জন্যও দিদির এইরকম খাওয়া হয়।
মোটে বেলতে ভাল লাগে না, ধুর বিরক্তর কাজ, তার থেকে লুচি বেলা ভালো।
মা খালি বলেছে তোদের গোল গোল করে দিই না, গোল গোল আমার ভাল লাগে না, গোল গোল করে যায় আমার মনে হয় রুটি ভাজা রুটি ভাজা, কিন্তু এই শেপটা না দিলে পরোটা ঠিক হলো না।
কোনো কোনো জিনিস হয় না নিজে ক্রিয়েট করে নিজেরই চোখ দাঁড়িয়ে যায়। আজকের জিনিসটা কিছুটা সেরকমই হয়েছে। এই যে মানে এটা এত সুন্দর, আমি জানি না ক্যামেরায় কতটা লাগছে, বা আমি যেটা ভেবে রেখেছি আর কি, পুট্টি হোয়াইট সিমেন্ট দেওয়ার পর এটা কতটা কীরকম লাগবে, বাট এখন না পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছে, চোখ ধাঁধানো জিনিস। উফ, খেয়ে নিই, মা ডাকছে, শুকিয়ে যাক ততক্ষণে।
পুরোটা হোয়াইট সিমেন্ট দিয়ে কোট, এই হোয়াইট সিমেন্ট দিয়ে কোটিং করেছিস তো?
হ্যাঁ, তবে সিমেন্টটা বেলা হয়ে গেছে, প্রবলেম হচ্ছে। বাবা রে, বুক আটকে গেছে। কিছু হয়নি, কিছু হয়নি, হয়ে যাবে।
তুই না, আমি আইসক্রিম খাবে বলে বার করে দিলাম আইসক্রিমটা, আর এখানে ও আমাকে দেখাতে গেল পুরো হাত থেকে নিচে। আবার
কিছু করার নেই, করতে তো হবে, ভুল আর করতে হবে না। মাজা দিয়ে না একটা আইসক্রিম বসিয়েছিল, মারাত্মক খেতে হয়েছে। খালি একটা জিনিসই বলবো, সলিড হয়নি,
আমাকে আরেকটু রাখলে মনে হয় সলিড হতো।
মানে গুঁড়োগুলো না মানে ঝরে ঝরে পড়ছে, গুঁড়ো না মানে বরফটা কিরকম কুচি কুচি হয়ে গেছে, না হলে কিন্তু খেতে মারাত্মক। ধর।
আজ যেহেতু অন্নপূর্ণা পুজোর লাস্ট দিন, খিচুড়ি ভোগ আছে, ভাবলাম আমি একটু যাই বন্ধুর কাছ থেকে ঘুরে আসি। ওদিকটা আর যাবো না, এই ভিতর দিয়ে যাবো একটুখানি।
কি আইটেম?
এখনো জানিনি আমি।
বড়টা পারবে তো? ও হচ্ছেই না তো, সময় লাগবে একটু। ইয়া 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 ইয়া। বন্ধু সবজি কাটবে।
হ্যাঁ, কে বসো না, বসো না।
হ্যাঁ বন্ধু বন্ধু,
ওই কলঙ্ক আয়।
হ্যাঁ আমিও বসছি। আমি কিন্তু পারি না, আমাকে একটু শিখিয়ে দে। পটল, লঙ্কা,
না নিয়ে আয় না রে, বঁটি যাও, বঁটি নিরামিষ বঁটি নিয়ে আয়।
নিরামিষ মোটি নিয়ে আইনি।
জল ফুটছে।
ডাল ভাজা হচ্ছে।
হ্যাঁ বরবটি কড়াই না, বরবটি নয়, বিম কড়াই ছাড়াচ্ছিলাম, কিন্তু একটা তো মারাত্মক বড় সড়ক ঘটনা করে ফেলেছি আর কি। সেটা নয় দিদি বলবে এখনো, আমি গিয়ে আবার ব্লগটা আপলোড দিই। ব্যাপারটা হয়েছে কি, আজকে সাঁচি ভেসেলে একটা শর্ট ভিডিও দিয়েছি, এবার ওই অ্যাকাউন্টেই ছিলাম, আর আজকের ব্লগটাও না আমি ওই চ্যানেল থেকে ছেড়ে ফেলেছি, আর আনলিস্টেড করা ছিল না। সবাই বলছে, আমাকে ফোন করে বলছে যে এইরকম এইরকম ব্যাপার হয়েছে। আমি বলছি আরে আগে আনলিস্টেড কর, বলছে আমি তার আগেই করে দিয়েছি, আবার এখন পোস্ট করতে হবে আমাদের চ্যানেলে, মানে jolsanchi চ্যানেলে।
কার কার মনে আছে বলো তো? দিদি জামাইবাবু কতদিন পর আমাদের বাড়ি লাস্ট কবে এসেছে মনে আছে?
এক বছর হয়ে গেছে, বেশি, এক বছরের বেশি।
বেশি হয়ে যাবে। আমাদের কত সবাই চেঙ্গাইল থেকে কমেন্ট করে যে আমি তো চিনি, কয়েকজন বলে যে মালপাড়াই বাড়ি।
না, মালপাড়ায় বাড়ি নয়, আমাদের রায়পাড়া, রায়পাড়া, চেঙ্গাইল রায়পাড়া।
তো ওখানটার নাম কি গো জায়গাটা? ও আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে আজকে আমাদের রান্না। কি কি হয়েছে রুম্পা?
এই তো আজকে মেন ভর্তা হয়েছে, ঢেঁড়স ভাতে, বেগুন ভাজা, ডাল আর একটা পাঁচমেশালি তরকারি।
আর এখানে একটা চুনো মাছ ভাজা ছিল, ইনি খাবেন না।
মাংস খাবি তো?
জয়ন্তী দিদির ওই স্পেশাল মাংসটা তাড়াতাড়ি খেতে যেতে হবে।
আসছি, টাটা।
আবার আসবে।
আমি আগের বাড়ি এসে দেখা হলো না, আমারই মনটা খারাপ হয়ে গিয়েছিল।
চলো নদীর ধার ঘোরা কমপ্লিট। বন্ধু কখন খিচুড়ি খাওয়া স্টার্ট হবে? কখন থেকে?
ওই তো 7টা 7:30।
8টা। ঠিক আছে, আমি আজকে একটু প্রতি বছর যেমন আমি চাটনি দিই, এবছরও আমি চাটনি দেবো। বন্ধু বলো, এই গামলা আছে খিচুড়ি? না দিকে না দিকে না দিকে। চলো খিচুড়ি।
আর আজকে আমি সাথে করে আমাদের বাড়ি রূপালি তো, হ্যাঁ রূপালীকে নিয়ে যাচ্ছি। এই যে দিদির লিপন আর্ট, এটা এরকম হালকা কালার লাগছে এই আলোর কারণে, কিন্তু কালারগুলো কিন্তু ব্রাইটই হয়েছে,
খুবই ব্রাইট।
সুন্দর লাগছে। এটা দূরে রাখলে বেশি ভালো লাগছে, এবার দূর থেকে ধর তোরে, এই যে এইদিকে আসতে ভালো লাগছে। ঘোড়া, বাহ। আজকে তো খিচুড়ি খাওয়ানো, আর কি পরবো না পরবো বুঝতেই পারছিলাম না। দিদিকে বলতে, দিদি বললো এটা পরে যা, এটা তো তুই সেদিন একটুখানি পরেছিলিস। আমি বলছি আমার জামা শেষ হয়ে গেছে, আমাকে কি এবার দুটো জামা কিনে দিতে হবে।
সেটাই, খালি ওই একটাই কাজ।
চলো একটু রেডি হয়ে নি। হালকা ফুলকোভাবে রেডি হয়ে গেছি। আর আজকে আমি এই কানেরটা পরেছি, কারণটা এই যে নিচে আমি এই প্যান্টটা পরেছি। তোমরা হয়তো ভাবে হঠাৎ ও এই প্যান্টটা কেন পরেছে, আসল কারণ এই জামায় না একটাও পকেট নেই, আর ফোনটা আমি কোথায় রাখবো, আজকে সবাই ব্যস্ত থাকবে, এবার ফোনটা আমি আমার দায়িত্বেই রাখবো ভেবেছি, তাই এই প্যান্টটা পরতে হলো, কিছু করার নেই। মা আসছি, অ্যানাউন্সমেন্ট হচ্ছে হয়তো। না কেমন লাগছে আমাকে? হ্যাঁ তুমি দেখলেই না বলে দিলে ভালো, আগে তো দেখবে বলো ভালো লাগছে কিনা। চলো বন্ধু, ওদিকে খাওয়ানো স্টার্ট হয়ে গেছে। আরে খাওয়ানো শুরু হয়ে গেছে। নিয়ে নিয়েছি চাটনি।
ভাই কি গরম হচ্ছে, হঠাৎ করেই না মারাত্মক ঝড় উঠেছে, ওই দিকটা বোঝা যাচ্ছে পুরো ধুলোয় ভর্তি।
আজকে সিচুয়েশনটা খুব খারাপ হয়ে গিয়েছিল, মানে মারাত্মক ঝড় বৃষ্টি উঠেছে, আমি ওখানে আটকে গিয়েছিলাম। মানে এর মধ্যে না অনেকটা ঘটনা ঘটে গেছে, কিছুটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর আজকে অত ক্লিপিংসও নেওয়া হয়নি। ব্যাপারটা হচ্ছে ঝড় বৃষ্টি উঠলো, আমি আটকে গেলাম, বাড়ি থেকে ফোন করলো, দিদি আমাকে ভিজে ভিজে আনতে গেল, সেই মানে সেখান থেকে ভিজে ভিজে আমি ঘরে এলাম। এখন এসে একটু ভোগ খেতে বসেছি, কিন্তু এমনই মানে কি বলবো কারেন্ট অফ হয়ে গেছে, আমি ভোগ দেখাতেও পারছি না। আজকে ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।